Hello everyone, welcome to my channel. আজ আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা আপনাদের খুবই উপকারে আসবে। তো আমরা অনেক সময় এটা জানি না যে আমার NID কার্ড দিয়ে অ্যাকচুয়ালি কয়টা sim রেজিস্টার করা আছে। ওকে, তো এটা আমরা অনেক সময় জানি না। দেখা যাচ্ছে আমার NID কার্ড ব্যবহার করে অন্য কেউ একটা sim কিনে রাখছে, কিন্তু এটা আপনারা জানেন, এটা দিয়ে যদি কোনো অকারেন্স বা দু নাম্বারি কাজ করা হয় তাহলে সেক্ষেত্রে ইফেক্টটা আপনার উপরেই এসে পড়বে। তো আজকের ভিডিওটি যদি কন্টিনিউ করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার NID কার্ড দিয়ে কয়টা sim কেনা আছে। খুব সিম্পলভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারাও খুব সহজে বিষয়টা বুঝতে পারবেন। So let's get it. Welcome back. সরাসরি আমি আমার মোবাইল ফোনে চলে আসলাম এবং ডায়াল প্যাডটা ওপেন করে নিচ্ছি। এখানে আমি দিব হচ্ছে স্টার ষোলো হাজার এক, হ্যাঁ, এই কোডটা আপনি ডায়াল করবেন। তো আপনার ডায়াল করার পর দেখেন আমি এখানে ডায়াল করছি। ওকে, এখানে আপনার যেটা দিতে হবে সেটা হচ্ছে আপনার আইডি কার্ডের শেষের চারটে ডিজিট। হ্যাঁ, এখানে দেখেন four digit of your I D. তো আমার আইডি কার্ডের শেষের চারটি কোড আমি দিয়ে দিলাম অ্যান্ড সেন্ড। ওকে, তো আমরা এখন এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, দেন আমরা দেখি কি রেজাল্ট আসে। ওরা একটা মেসেজ দিবে। ওয়েল, তো দেখেন আমি একটা মেসেজ পেলাম অ্যান্ড এখানে আমার যে কয়টা sim আছে প্রত্যেকটা sim দেখেন আমার আইডি কার্ডে যে কয়টা sim আছে সেই কয়টা sim আমি এখানে দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি রেজিস্টার করা যে কয়টা sim. হ্যাঁ, তো এভাবে আপনারা চাইলে আপনার আইডি কার্ড দিয়ে কয়টা sim রেজিস্টার করা আছে খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন। ওকে, ব্যাপারটা খুব সিম্পল, এটা কোনো জটিল বিষয় না। শুধু ষোলো হাজার এক ডায়াল করে এবং আপনার লাস্ট ফোর ডিজিট আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। That's it. So আজ এই পর্যন্তই, পরবর্তীতে এক হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।